এটি একটি সর্বশ্রেষ্ঠ গুণের মধ্যে একটি, বিশেষ করে যুবক ভাইদের ক্ষেত্রে আল্লাহ বলতেছেন। আল্লাহ বললেন
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
জুড়ে বলি আল্লাহু আকবার। যারা মুমিন হবে তারা তাদের লজ্জাস্থান হেফাজত করবে। কিসের লজ্জাস্থান হেফাজত করবে? তবে
ফামানি ইল্লা তবে ইল্লা আলাম আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
জুড়ে বলি আল্লাহু আকবার। তবে তারা তাদের স্ত্রী এবং কৃতদাসীদের নিকট ব্যতীত অন্য জায়গায় হেফাজত করবে। তাহলে তাদের স্ত্রী নাই, তারা কি করবে? তারা কি করবে? হ্যাঁ, যাদের স্ত্রী আছে তাদের দোষ নেই, স্ত্রীদের সঙ্গে তারা যৌন কার্য সঙ্গম তারা করবে, কিন্তু তাদের স্ত্রী নেই তারা কি করবে? প্রশ্ন আছে না নাই? আছে না নাই? সম্মানিত বন্ধুগণ, নারী প্রতি আকর্ষণ দিয়েছেন কে? দিয়েছেন কে? আর যারা কথা বলতেছেন তাদের কি পুরুষত্ব সমস্যা আছে নাকি? আকর্ষণ দিয়েছেন কে? আল্লাহ। আমরা মরদ পুরুষ মানুষ, পুরুষের মতো আওয়াজ দিই। আকর্ষণ দিয়েছেন কি আল্লাহ? এটা কি দোষের কিছু? নারী প্রতি আকর্ষণ দেওয়ার কারণ কি? আমাদের পরীক্ষা করা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে বললেন,
যুইয়িনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
জুড়ে বলি আল্লাহু আকবার। দুনিয়াতে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য আকর্ষণীয় করেছি, তার মধ্যে এক নম্বরে পুরুষের জন্য আকর্ষণীয় করেছি নারী। কি নারী? নারী প্রতি আকর্ষণ আছে? আছে। এই আকর্ষণ থাকতে হবে নিজের বউয়ের দিকে না অন্যের বউয়ের দিকে? কার দিকে? সম্মানিত বন্ধুগণ, কিন্তু আকর্ষণ আজকাল কার কার দিকে? নিজের না পরে? পরে। এই স্যার আকর্ষণ তো হতে হবে কার দিকে? নিজের বউয়ের দিকে আগে হতে হবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে যারা বিবাহ করেন নাই তাদের আল্লাহ বলতেছেন ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এখানে একটা ইমানের প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যারা বিবাহ করেন নাই তাদের সম্পর্কে বললেন,
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে শোনো, যে সকল যুবকেরা বিবাহ করো নাই তোমরা কি করো? নিজেদের দৃষ্টিটাকে তোমরা অবনত করো পরনারী হতে, আর নিজেদের লজ্জাস্থানে তোমরা হেফাজত করো। এটাই রয়েছে তোমাদের জন্য অধিক পবিত্রতা। আর বান্দা, এটাই তোমরা যা করো না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছু জানি। সকল কিছু জানেন কে? কোনো কিছু গোপন করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললেন, বান্দা শোনো,
লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুনা।
জুড়ে বলি আল্লাহু আকবার। তোমরা যা গোপন করো প্রকাশ করো উভয় আমার কাছে সমান। কার কাছে সমান? কারণ দুই ধারে আছে না নাই? দুই কাঁধে আছে না নাই? কি আছে?
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
জুড়ে বলি আল্লাহু আকবার। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, দুই ধারায় মারা রেখেছি তোমাদের জন্য সম্মানিত কি সংরক্ষণকারী ফেরেশতা, কিরামান কাতিবিন সম্মানিত লেখক বিন্দু। এবং যারা কি করতেছেন অল টাইম সব সময় তোমাদের সকল কার্যকলাপগুলো বান্দা তোমাদের তারা নোট করে রাখতেছেন। কি করে রাখতেছেন? নোট করে রাখতেছে। তাহলে মুমিনদের আরেকটি গুণ হচ্ছে কি? লজ্জাস্থানের হেফাজত করা, আর দৃষ্টিরও কি করা? হেফাজত করা। কোন নারীর দিকে কয়বার তাকানো যায় বলুন তো? কয়বার তাকানো যাবে? একবার যাবে। একবার ঠিক আছে, কিন্তু একবার কোন ভাবে? একটি নারী আসতেছে, আমি আপনি যাচ্ছি, না আমি না যাচ্ছেন আপনি, হঠাৎ নজর পড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে নজর নামাতে হবে, নিম্নগামী করতে হবে। কিন্তু আসতেছে একটা নারী আমি জানি, তারপরে যদি একবার তাকায় ওটা জায়েজ নয়। কারণ রাসূল বললেন, লা তুতবিউন নাযরা নাযরা ফাইনাল উলা লাকা ওয়া লাইসা লাকা হে আলী, যখন কোন নারীর প্রতি অজান্তে একবার দৃষ্টি তোমার চলে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিটাকে নিম্নগামী করো, আর দ্বিতীয় দৃষ্টি তুমি নিক্ষেপ করো না। কেননা প্রথমটা তোমার, দ্বিতীয়টি শয়তানের। কার? মিস্টার শয়তানের, ইবলিশের। তাহলে মুমিনের আরেকটা গুণ কি? লজ্জাস্থানের হেফাজত করবে। সম্মানিত বন্ধুগণ, মুমিনদের আরেকটি গুণ, তারা কি করবে? লজ্জাস্থান হেফাজত করবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে শুধু লজ্জাস্থান হেফাজত করব, দৃষ্টিটা অবনত করব। শুধু দোষ কি আমাদের না নারীরও কিছু আছে? আছে নাই? সম্মানিত বন্ধুগণ, যেখানেই যায় নারী আর নারী, ঠিক কিনা? আমি কয়েকদিন আগে কুষ্টিয়াতে যাচ্ছিলাম এক প্রোগ্রামে, আমার মাহফিলে, তো আমি একা ছিলাম। পরবর্তীতে আমার নাটোরে গিয়ে কিছু বন্ধু ছিল আইবে, এই জন্য একা গিয়েছিলাম। এত দোয়া করলাম, আল্লাহ সাইডে যেন মহিলা না আসে। বাট কিছুক্ষণ যাওয়ার পর এক খাচ্চুনি এসে আমার সাইডে বসে। খাচ্চুনি বলার কারণ ভাই বেপর্দা, এমন অবস্থা, আমি বক্তা বাম দিকে জানালার দিকে মুখ ফিরিয়েছি, ফিরে ওয়া শুনতেছি, এইভাবে প্রায় দুই ঘন্টা আমার কাঁধ লেগে গিয়েছে, তবে এদিকে মুখ ফিরাতে পারি নাই কোনো সময়। আল্লাহ বললাম, আল্লাহ দোয়া করলাম কি আর করলা কি? সম্মানিত বন্ধুগণ, সব দিকে নারীদের উৎপাত আছে, কিন্তু সব নারী কিন্তু এক না, ভালো নারী আছে না? আমার মা বোনের আপনারা রাগ করবেন না, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে না, আমি আপনাদের সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, ছোটদের স্নেহ করি। কারণ রাসূল তিনটি জিনিস বেশি পছন্দ করতেন, কি কয়টি? তার মধ্যে একটি নারী আছেন না? আমাদের কোন নারীদের মহব্বত করতে হবে না? হবে না? হবে না? মহব্বত করবে, সুন্নত মেনে চলবে, যত মহব্বত করবে নিজের বিবাহিত স্ত্রীর সঙ্গে করবে, বাইরে নজর দেওয়ার কোনো দরকার নাই। সম্মানিত বন্ধুগণ, মুমিনদের আরেকটি গুণ তাহলে কি করতে হবে? লজ্জাস্থান হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন, বান্দা তোমরা শুনে নাও, মুমিনদের আরেকটি গুণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এরপর তোমাদের জন্য বললাম, বান্দা শোনো,
ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন।
জুড়ে বলি আল্লাহু আকবার। মুমিনদের আরেকটি গুণ কি করবে তারা? আমানত, এবং আমানতের তারা কি করবে? আমানতগুলো তারা রক্ষা করবে, আর যারা ওয়াদা করবে সেগুলো পালন করবে। কি করবে? পালন করবে। কিন্তু আজকাল পালন কি হয়? হয়। সম্মানিত বন্ধুগণ, কত ওয়াদা হয়, কিন্তু কাজের পর কি? হায়রে সোনার বাংলাদেশ, রাতে দিনের কাজ রাতে শেষ। বলুন সুবহানাল্লাহ। আশা করি বুঝেছেন। সম্মানিত বন্ধুগণ, আমি তো ছোট্ট একটি ছেলে, কি আলোচনা করব, তবুও বিভিন্ন জায়গা থেকে হুমকি দুমকি, বাবা তুমি ছোট না, বাবা তুমি ছোট, হ্যাঁ তুমি এখন দেখে শুনে কথা বলবো। আচ্ছা ভাই, কোরআন থেকে কথা বলি, আমার কি ব্যক্তিগত কথা? আল্লাহ যা বলেছে আমি কি ইচ্ছা করলে সেটা বিপরীত করতে পারবো? আল্লাহ যেখানে নরম করে বলেছে, আমি বক্তা ইচ্ছা করলে শক্ত গরম করতে পারবো? আল্লাহ যেখানে গরম করেছে সেখানে আমি বক্তা ইচ্ছা করলে কি নরম করতে পারবো? পারবো। কিন্তু কিছু আলেম পারে নাই। এরা হচ্ছে কি আলেম? সরকারি আলেম। কি আলেম? সরকারি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন,
ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'মালুন।
জোরে বলি আল্লাহু আকবার। বান্দার শুন, মুমিনের আরেকটি গুণ হলো তারা সত্যকে মিথ্যার সাথে তারা মিশ্রণ করবে না, মিথ্যাকে সত্যের সঙ্গে তারা মিশ্রণ করবে না, তারা দুটাই থেকে দূরে থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তাই বলতে হবে, বলুন ঠিক কিনা? কারণ আমি বক্তা যদি কোরআনুল কারীমের কোন জ্ঞান যদি আমি গোপন করে চলে যাই, কিয়ামতের দিনে মনে হয় আমাকে জবাব দেওয়া লাগবে না? লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন,
ওয়ামান আযলামু মিন ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহি ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
জোরে বলি আল্লাহু আকবার। সবচেয়ে বড় ওই জালেম, সবচেয়ে বড় জালেম ওই ব্যক্তি যার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের কোনো হক কথা আছে, কোনো জ্ঞান আছে, সে কি করে? এই জ্ঞান, এই জ্ঞানগুলো, কোরআনের কথাগুলো দুনিয়ার কোনো স্বার্থে পড়ে ঘুষ খেয়ে বা বিভিন্ন ধরনের অন্যায় কার্য করে, নেতা নেত্রী ভয়ে, জেল জুলুমের ভয়ে, নির্যাতনের ভয়ে যে ব্যক্তিগুলো কোরআনটাকে যারা গোপন করে তারা সবচেয়ে বড় জালেম ব্যক্তি। গোপন করা যাবে? যাবে? গোপন করার কোনো চান্স নেই। আমার ভাইরা, মুমিনদের আরেকটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরেকটা সুন্দর গুণ আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন, ওয়াল্লাযীনা হুম আলা
সালাওয়াতিহিম
ইউহাফিজুন। জুড়ে বলি আল্লাহু আকবার। এবং যারা মুমিন রয়েছে তারা তাদের নামাজগুলোকে তারা হেফাজত করে। কি করে? হেফাজত করে। রাসূল যখন মৃত্যুবরণ করবেন তিনি একটি কথা বলতেছেন, as-সালাত as-সালাত আও মা মালাকাত, হে বান্দাগণ, হে আমার বান্দাগণ, নামাজ নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না। কিন্তু আজকে মুসলমান যদি নামাজে ডাকি কি হয়েছে ভাই, টুপি নাই। টুপি কি নামাজের কি ওয়াজিব নাকি? টুপি না থাকলে নামাজ হবে? হবে না নামাজ? যদি বলি সমস্যা কি ভাই? তো ভাই গোসল করা হয় না। তো গোসল না করলে কি তুমি মহিলা মানুষ নাকি? সম্মানিত বন্ধুগণ, তার নামাজ আমাদেরকে আদায় করতে হবে। মুমিনদের আরেকটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন নামাজ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের এই গুণটি বর্ণনা করে দিয়েছেন। মুমিনদের নামাজের গুণটা আল্লাহ বলেন, বান্দা শোনো,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
জুড়ে বলি আল্লাহু আকবার। মুমিন তো তারাই এক নম্বরে তারা গায়েবের প্রতি বিশ্বাস করে। কার প্রতি? গায়েব। গায়েব বুঝেন, অদৃশ্য, যেগুলো না দেখে বিশ্বাস করতে হয়। আল্লাহ আছেন, আমরা দেখেছি? দেখেছি? দেখি না। আল্লাহকে বিশ্বাস করতে হবে। গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। মুমিন হলে এটার প্রতি বিশ্বাস রাখতে হবে। আল্লাহ বলেন, বান্দা শোনো,
ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হুয়া।
জুড়ে বলি আল্লাহু আকবার। একমাত্র গায়েবের খবর আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি, আমি ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানেন না। আল্লাহ ছাড়া কেউ জানে নাকি গায়েব? জানেন? কিন্তু কিছু পীর, আলহামদুলিল্লাহ আমাদের বান্দার এই সাইড একটু কম। আমি গত বছর ছিলাম নানুপুরে মাইজ ভান্ডারি, এরপরে ছিলাম মিরপুর একে শাহ আলী থানা, আর অনেক জায়গাতে ভণ্ডরদের আস্তানায় গিয়েছিলাম। হুম, তারা গায়েবের খবর বলে। মহিলারা যায় বাচ্চা নিতে, কি নিতে হয়? কি নিতে? বাচ্চা নিতে। বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ। কিন্তু ওরা নিতে যায় কার কাছে? পীরের কাছে। এমন পীরের সাইজ, গাঁজা খেতে খেতে একবার মুজ লাল হয়ে গেছে, কাপড়ের ধরন নেই, পাটা ছাগলের মতো গন্ধ আসতেছে শরীর থেকে। আমি সেখানে প্রবেশ করলাম, এক বাবা বসে আছে মাইজ ভান্ডারিতে, প্রবেশ করে আমি সকালে পায়ে সালাম দিচ্ছি, পায়ে না দিই ওর হাতে সালাম দিল, সালাম নিল। নেওয়ার পর দেখি হাতে দুর্গন্ধ, সম্ভবত গাঁজা খেয়েছে। তারপরে আমি হাতের সাইডে কিন্তু থুতু নিক্ষেপ করলাম। এই দেখার পর ভাই আমাকে ঘাড় ধরে বের করে দিয়েছে ওখান থেকে, আর ঢুকতে দিল না। এরপরে শাহআলী থানায় ঢাকাতে সকলে ঢুকতেছে বাবার দরবারে, বেরোনোর সময় এইভাবে পিছন হেঁটে বের হতে হবে। আমি লুঙ্গি পরে গিয়েছিলাম মাদ্রাসা, ওই সাইডে এক মাদ্রাসা ছিলাম আমি, মারকাজুল ফিকহিল ইসলামী। ওখান থেকে আমি আবার লুঙ্গি ধরেছি এইভাবে স্টাইল করে ওদেরকে রাগান্বিত করার জন্য। ধরার পরে সকলে আসছে পিছন ফিরে, আমি আসছি সামনে ফিরে, আমার দিকে ভাই তাকিয়ে আসছে। সম্মানিত বন্ধুগণ, ভণ্ডপীর ভণ্ডপীরদের কাছে যাওয়া যাবে না। আমার বন্ধুগণ, একমাত্র গায়েব জানেন কে? কে পুত্র দেন কে? সন্তান দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জবান দ্বারা বললেন,
লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মান ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ আও ইউযাউযিযুহুম যুকারানা ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান হাকিম।
জুড়ে বলি আল্লাহু আকবার। তিনি আল্লাহ রাব্বুল আলামিন, তিনি মহান, যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা কন্যা দেন, আবার যাকে ইচ্ছা পুত্র কন্যা উভয় দেন, আবার যাকে ইচ্ছা পুত্র কন্যা কিছু দেন না কে? তাহলে পুত্র দেন কে? নারী দেন কে? দেয় না কে? দুষ্কার, দুষ্কার আল্লাহর দোষ, কারো দোষ না, এটা আমাদের পরীক্ষার জন্য। সন্তান ক্ষতির কারণ না, যদি মানুষ না করতে পারে সন্তানকে ক্ষতির কারণ না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরা মুনাফিকুনের মধ্যে বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম।
জুড়ে বলি আল্লাহু আকবার। হে ইমানদারগণ, তোমাদের সন্তান সন্তান দি আর ধন সম্পদ যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে বান্দা দূরে না রাখতে পারে। তার মানে বোঝা গেল সন্তান আবার ক্ষতিরও কারণ, ক্ষতির কারণ হতে পারে। সন্তানটাকে মানুষ করবো আমরা কি দিয়ে বলুন তো? কোরআন দিয়ে। সম্মানিত বন্ধুগণ, আজকাল সমাজে জেনা ব্যভিচার, ইভটিজিং সকল কিছু বাড়ছে না কমছে? বাড়ছে না?
আজকাল যুবক যুবতী দিদারসে রাত বারোটার পর ফেসবুকে চ্যাটিং করে, জিকির করে। এলাকা আল্লাহর ওলি না এরা? রাত বারোটার পর কারা জেগে থাকে? তাহাজ্জুদ গুজার না? এরা ওই সময় জিকির করে, চ্যাটিং করে, সারা রাত্রিতে জাগে। সম্মানিত বন্ধুগণ, আজে বাজে কথা বলে, এমন কথা শুরুও নাই শেষ নাই। হ্যাঁ, আর ভন্ডরা গান বানিয়েছে কি, প্রেম নাকি স্বর্গ থেকে আসে। কোথা থেকে? স্বর্গ থেকে আসে। কত বড় হারামজাদা দেখছে, প্রেম নাকি স্বর্গ থেকে আসে। সম্মানিত বন্ধুগণ, কত স্বর্গ থেকে আসে। একজন প্রেমিক যখন মারা যায়, প্রেমিকাকে আর আশপাশে যায়? আশপাশে যায়? প্রেম করেন কে হাত তুলুন তো? এই যুবক ভাইরা, প্রেম করেন কে হাত তুলুন? মাশাআল্লাহ, আল্লাহর ওলি বসে আছে। আছে? প্রেম করা যাবে বিয়ের পরে। কখন? বিয়ের পরে। যুবক যারা অবিবাহিত আছেন বিবাহ করে নিবে, আমিও করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বিবাহ করে নিবেন। অনেক যুবক অনেক বয়স হয়ে গেছে, বলি ভাই বিবাহ করেন না কেন? ভাই কামাই নেই, খাওয়াবো কি? খাওয়ানোর দায়িত্ব কার বলুন তো? রিজিকের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন না? আল্লাহ রাব্বুল আলামিন বিবাহটাকে ফরজ করেছেন, জেনাটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো,
ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ওয়া ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
জুড়ে বলি আল্লাহু আকবার। তোমরাও যারা অবিবাহিত অবিবাহিত আছো, কারা অবিবাহিত অবিবাহিত যারা আছো, বিবাহ করে নাও বান্দা। তাহলে বান্দা তোমরা যদি অসচ্ছল থাকো, দরিদ্র থাকো, তোমরা সম্পদ যদি হাসর পেয়ে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমি আল্লাহ তোমাদেরকে সচ্ছলতা দান করে দেব। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সমস্ত কিছু অফুরন্ত সম্পদের মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত বন্ধুগণ, বিবাহটা আজকাল কঠিন না বিবাহ? আচ্ছা, জেনা সহজ না বিবাহ কঠিন বলুন তো? জেনা সহজ না বিবাহ কঠিন? দুটাই ঠিক, তাই না? আজকাল দেখুন জেনা করলে তার বিচার হচ্ছে? হচ্ছে? গতকাল আমাদের এলাকায় একটা জিকির হয়ে গেছে, তাই না? তাই না? এলাকাটা রহমতে পরিপূর্ণ, বলো সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক।
সম্মানিত বন্ধুগণ, জেনাটাকে নিষেধ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, বান্দারে শোনো, বান্দা তোমার একটা দিয়ে হয় না, দুইটা বিবাহ করো, দুইটা দিয়ে হয় না, তিনটা করো, তিনটাই হয় না, চারটা করো, তবু বান্দা জেনার আশপাশে যায় না। কথা কার? আল্লাহ বললেন, বান্দা শোনো,
ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম।
জোরে বলেন আল্লাহু আকবার। নারীদের মধ্যে যাদের পছন্দ হয় বিবাহ করো বান্দা, একটা এর একটাই না হলে দুই দুইটা, তিনটা চারটা, তবু বান্দা তোমরা জেনার কাজে লিপ্ত হইও না। আজকাল জেনা নাই বললেই চলে, তাই না? আছে? সম্মানিত বন্ধুগণ, আজকাল জেনার যারা বিচার করে, যারা, তারা কি বিচার করবে? তারাই তো ওটার সঙ্গে হান্ড্রেড পার করে ফেলে, সেঞ্চুরি করে অনেকে, আছে না? আছে না? সম্মানিত বন্ধুগণ, জেনার কোন বিচার কি আছে আমাদের দেশে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানিক নামে ছেলেটি ধর্ষণের সেঞ্চুরি করলো, করার পরে সাংবাদিক সম্মেলন করলো, করে হাসি মুখে কত সুন্দর করে মিষ্টি বিতরণ করে বলল, আমি ধর্ষণের সেঞ্চুরি করেছি। সেটি নিয়ে তাহাকে কোনো বিচার করা হয়েছে? কোনো বিচার হয়েছে? কোনো বিচার হয় না। আমার বন্ধুগণ, যদিও বিচার হয়, আজে বাজে বিচার। এই আজে বাজে বিচারে কোনো কাজ হবে? আজ জেনার বিচার কোরআনে আছে না নাই বলুন তো? নাই, আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদাতি ওয়া লা তাখুযুকুম বিহি মারাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন।
জুড়ে বলি আল্লাহু আকবার। জেনাকারী পুরুষ, জেনাকারী নারী উভয়কে ধরে ফেলো। এরপরে যদি তারা অবিবাহিত হয় তাহলে কি করো? একশো একশোটি দুর্রাম, একশোটি বেত্রাঘাত তাদেরকে করো। আর যদি তারা অবিবাহিত বিবাহিত হয়, পুরুষ হইলে পারে কাঁধ পর্যন্ত তোমরা মাটিতে তাহাদের গর্ত করে মাটি ভরাট করে দাও, আর মহিলা হইলে তোমরা একেবারে কাঁধ পর্যন্ত আর পুরুষ নাভি পর্যন্ত ভরাট করে দিয়ে পাথর মেরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও। কিন্তু এই বিচার কি আমাদের দেশে আছে? আল্লাহর কসম, একটি নিয়ম যদি, একটি বিচার যদি সমাজে চালু করা হয়, আজকে যদি একটি জেনার বিচারটা এভাবে কার্যকর করে দেখানো হয়, আগামীকাল থেকে কোন যুবক কোন যুবতীর দিকে আজে বাজে নজর তো চোখ তুলে তাকাতে সাহস পাবে না। কিন্তু সম্মানিত বন্ধুগণ, করবে কারা? যারা করবে তারা তো বড় ডাকাত, ঠিক কিনা? আমি চোর হয়ে যদি, ডাকাত হয়ে যদি বলি চোরকে তুমি চুরি করো না, ডাকাত কি শুনবে? শুনবে? চুরের শাস্তি কোরআনে আছে না? আছে। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযামান বিমা কাসাবা লাকালা মিনাল্লাহি ওয়াল্লাহু আজিজুন হাকিমুন। পুরুষ চোর নারী চোর উভয়কে ধরো, ডান হাত তাদের কবজি পর্যন্ত কাটিয়ে দাও। যদি একটি বিচার এই কোরআন থেকে করা হতো, আল্লাহর কসম করে বলি, তাহলে কোন গম জনগণের গমকে মেরে খেতে পারতো না, রাস্তায় পিস কম কম দিতে পারতো না, রডের বোতলে বাঁশ দিতে কে পারতো না। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে সরে গেছি, যার কারণে এই নির্যাতন নিপীড়ন আমাদেরকে চেয়ে বসেছে। এটা থেকে মুক্তির একমাত্র কারণ আমাদেরকে ফিরে দাঁড়াতে, ঘুরে দাঁড়াতে হবে, ব্যাকিং করতে হবে। কার দিকে? এক আল্লাহর দিকে। কার দিকে? আমার জীবন, আমার জীবন, আমার মৃত্যু, সকল কিছু একমাত্র কার জন্য বলুন তো? কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বললেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলি আল্লাহু আকবার। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকল কিছু সঁপে দিব আমরা কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। আমরা চাকরি করব তাও আল্লাহর খুশির জন্য, আমরা নিদ্রাচ্ছন্ন হব তো আল্লাহর খুশির জন্য, আমরা রাষ্ট্র চালাবো তো আল্লাহর খুশির জন্য, আমরা বন্ধুগণ আমার ভাইরা বিবাহ করবো তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকল কিছু মুমিনের যত গুণী গুণ থাকবে সমস্ত কিছু মুমিনের হবে একমাত্র আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।
অবশ্যই আল্লাহ বললেন, বান্দা তোমরা যদি এই হুকুমগুলো মানতা বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ অবশ্যই রাষ্ট্র ক্ষমতা দান করতাম। কি ক্ষমতা? রাষ্ট্র ক্ষমতা। কিন্তু বান্দা তোমরা এটা থেকে দূরে আসো, যার কারণে তোমাদেরকে নিপীড়ন আজকে ঝেয়ে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো,
ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিন লা ইউশরিকুনা বিশাইআন।
জুড়ে বলি আল্লাহু আকবার। অবশ্যই বান্দা তোমাদের ওয়াদা দিলাম, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পূর্ণাঙ্গভাবে ঈমান আনতাম, অবশ্যই তোমাদেরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দান করে দিতাম, আর আমি তোমাদের জন্য সকল প্রকার ভয় ভীতির পরিবেশ আমি আল্লাহ দূর করে দিতাম, ফিতনা ফ্যাসাদ দূর করে দিতাম, শান্তিপূর্ণ পরিবেশ তোমাদেরকে আমি আল্লাহ দান করে দিতাম। কোনো কাটাকাটি থাকতো না, মারামারি থাকতো না, গম চুরি গম চুরি থাকতো না, এরপরে রড চুরি থাকতো না, ইত্যাদি ইত্যাদি অন্য কোনো কিছু চুরি থাকতো না, জেনা থাকতো না, ব্যভিচার থাকতো না, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করত। একমাত্র তারা আমি যে দিন তোমাদের জন্য ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলামটাকে তোমাদের জন্য আমি আল্লাহ পছন্দ করেছি, ফেভারিট করে দিয়েছি, সেই ইসলামটাকে আমি আল্লাহ পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত করে দিতাম এবং তোমরা বান্দা সকল প্রকার ভয় ভীতি থেকে দূরে থাকতে।